এটা হচ্ছে একটা সরকারি উদ্যোগ আছে আমাদের, যে মিড ডে মিল সেকশন থেকে, সেটা হচ্ছে কিচেন গার্ডেন তৈরি করার। সেই কিচেন গার্ডেন আমাদের বহু বছর থেকে শুরু হয়েছে। আমরা উদ্যোগে নিজেদের উদ্যোগে করি, স্টুডেন্টরা আমাদের কিছুটা হেল্প করে দেয় এবং বিভিন্ন রকম সবজি, বিশেষত এই শীতকালটায় যে সবজিগুলো হয়, ওলকপি, ফুলকপি, ব্রকলি, তারপর পালং শাক, এই শাক, বিভিন্ন রকম শাক, বাঁধাকপি, এইসবগুলো আমরা বাগানে ফলাই। আর লাউ তো সারা বছরই লাউ শাক থাকেই, আর বেগুন গাছ আছে ওই দিকটায়, সব রকম মিলিয়ে মোটামুটি আমাদের এই সময়টা বাগানের সবজি বেশি বাচ্চাদেরকে তুলে টাটকা টাটকা খাওয়ানো হয়। এগুলো আমরা পুজোর ছুটির আগের যখন বৃষ্টিটা কমে যায় তখনই মাটিটা রেডি করা হয়। আহ তো বাচ্চারা তো এই মাটিগুলো রেডি করতে পারে না, কিছু লোক দিয়ে করানো হয়। তারপরে চারাগুলো বাচ্চারা লাগায়, আর তারপরে মাঝে মাঝে জল টল, ওরা যখন স্কুল খোলে তখন মাঝে মাঝে ওদেরকে জল টল দেওয়ানো হয়। আর বাকি পরিচর্যা মোটামুটি এভাবেই করে দেওয়া হয় আর কি, করে ওরা ওদের নিজেদের বাগানের সবজিটা প্রতিদিন খেতে পারে। এই ভাবনা তো বহু বছরের আগে আমাদের যারা কমিটিতে ছিলেন, এখন এক্স, তাদের অনেকেই এরকমটা ভাবনা ভেবেছিলেন, তার সঙ্গে আমিও ছিলাম, তো তাদের সহযোগিতাও নিয়েছি এবং আমিও যতটা পেরেছি করেছি, করে আমরা এরকম উদ্যোগটা নিয়েছি। প্রতি বছর এটা আমরা খুবই ভালো লাগে। আমাদের স্টেট ডিরেক্টর পর্যন্ত এস এস এম এর ওখানেও আমাদেরকে এই ছবি টবি মাঝে মাঝে তুলে পাঠাতে হয়। জেলা থেকে যখন ভিজিটে আসেন এমডিএম দেখতে, তখন তারাও দেখে যান এখানে। সবজি বাচ্চারা খেতে পারে, সবসময় বাজার থেকে কেনা দরকার হয় না। মিড ডে মিলে মাছটা সাধারণত ইউজ করা হয় না, কাঁটা ছাড়াতে পারে না বাচ্চারা খায় তো, ওটা আমাদের বলা চলে যে অনেক বাচ্চারাই আছে কাঁটা ছাড়িয়ে দেওয়ার ব্যাপার থাকে, সেজন্য ওদেরকে দেওয়া হয় না। তবে ওই যখন আমাদের প্রীতিভোজ হয় সরস্বতী পুজো উপলক্ষে, তখন যারা মাংস খায় তাদের জন্য মাছের ব্যবস্থা ওখান থেকেই করা হয়। দেখুন, প্রথমত তার জায়গার প্রয়োজন, কারণ অনেক স্কুলেরই আমি জানি যে জায়গা কম, আমাদেরও খুব অল্পই জায়গা, পরপর পরপর সাইকেল এত বাচ্চারা নিয়ে আসছে, আগে এত সাইকেল ব্যবহার করতো না, তো অনেক বাগানটা আস্তে আস্তে ছোট হয়েছে, তবু তার মধ্যেও কিন্তু আমরা শুরু করে দিয়েছি করে দিয়েছি। আর যাদের জায়গা থাকে তারা যদি নিজেরা একটু উদ্যোগ নেন এবং ছাত্রীদের ছাত্রছাত্রীদের যদি উৎসাহ দেন বা নিজের হাতে বা সবজি ফলানোর যে আনন্দ, সেই আনন্দটা তারা পেতে পারে, সৃষ্টির আনন্দ যাকে বলে, সেই সৃষ্টির আনন্দ তারা পেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে টাটকা একদম সবজিগুলো তারা খেতে পারে, এইটুকুই আর কি। আমার নাম তাপসী দাস, প্রধান শিক্ষিকা, দেউলিয়া বালিকা বিদ্যামন্দির।
আমাদের সত্যি বলতে খুবই ভালো লাগছে, একটা নতুন কিছু জিনিস নিজে হাতে লাগানো জিনিস নিজেরা করেছি, এক্সাইটমেন্ট তো ছিলই, তার সঙ্গে ম্যামেরাও হেল্প করেছেন, তারপরে অন্য একজনও হেল্প করেছেন, তারা হেল্প করাতে আর নিজের থেকে কোনো কাজ করতে গেলে তো সবারই ভালো লাগে, তো আমাদেরও ভালোই লেগেছে। সেটার আনন্দ অনেকই। বাজারে বেশিরভাগই সবজিতে আমরা জানি এখন প্রচুর পরিমাণে সার কীটনাশক মেশানো হয়ে থাকে, আর এগুলো যেহেতু আমাদের স্কুলে, তো সার কীটনাশক খুবই কম পরিমাণে দেওয়া হয়, যতটা না দিলেই নয় দেওয়া থাকে। তো এটাতে ভেজালের হাত থেকেও আমরা রক্ষা পাই, সুরক্ষা, এটাও ভালোই লাগে। আমার নাম সমজিতা ব্যানার্জি, স্কুলের নাম দেউলিয়া বালিকা বিদ্যা মন্দির।